মাত্র ঘুম থেকে উঠলাম মুমিনদের চিল্লা শুনে সকালবেলা আমার এক ভাগ্নি জানাল যে আমাদের বাড়িতে অনেক লোক গেছিল এবং আমার হুমকি দেওয়া হলো যে তারা বাড়ি পুরিয়ে দিবেন এবং আরো বিভিন্ন উস্কানিমূলক কথা যদি আমার বাবা মা আমাকে ত্যাগ করে দিছে ত্যায করে দিছে এরপরেও মুমিনরা থামছে না তারা ফেসবুকে হুমকি ধামকি দিচ্ছে বিভিন্ন ভাবে হুমকি হুমকি দেওয়ার চেষ্টা করছে তো তাদের উদ্দেশ্যে বলি আমরা যা করছি সেটা আমাদের নৈতিকতা থেকে করছি করে যাব ইসলামের বাস দিয়ে যাব যদি আমাদের উপরে হামলা দামলা হয় আমার বাবা বাবা আমাকে ত্যায করে দিয়েছেন তোদের জন্য তোদের ইমানি দায়িত্ব পালন করছেন এরপরে তাদের উপরে হামলা দামলা করলে তোদের বিবেক তোদের ইয়ে যদি বলে দেয় তাদের উপরে হামলা দামলা করবি কর কোনো সমস্যা নেই তোরা এটুকুই পারবি আজ আন্তলিতে মিছিল হবে এবং সেজন্য নাকি কয়েক হাজার মানুষের প্রস্তুতি হয়েছে আমরা যত খবর পেলাম তো ভালো ভালো কথা করুক আমি চ্যালেঞ্জ করলাম যদি আমাদের বাড়িতে বা নিরপর নিরপরাধ মানুষের উপরে হামলা হয় তাহলে কোরআনের উপরে প্রস্রাব করব। আমি নিজে কোরআনের উপরে প্রস্রাব করে ভিডিও আপলোড করব। তোদের মহাম্মদকে তোদের নবীকে প্রতিনিয়ত তোদের ভণ্ডামি আমরা তুলে যাব। তোদের যদি কারো ক্ষমতা থাকে আমাদের দমিয়ে দে কোন ভাবে যদি সম্ভব হয় দমিয়ে দে চ্যালেঞ্জ করলাম করে যাব যত খেপবি তত আমরা খেপবো যত ফাইজলামি করবি তত তার উত্তর দিব হিংস্র হব সেখানে মানবতা খুঁজব না সেখানে ভদ্রতা দেখাতে যাব না ফাইজলামির একটা সীমা সীমা আছে আমরা আমাদের কাজ করে যাচ্ছি আমরা যে গঠনমূলক সমালোচনা করে আসছিলাম কিন্তু তোরা আমাদের উগ্র হতে বাধ্য করেছিস উগ্র যেহেতু করেছিস সেহেতু উগ্রতার জবাব সেভাবে দেওয়া হবে প্রতিদিন সকালে উঠে পুরাণের উপরে প্রস্রাব করবো প্রতিদিন চ্যালেঞ্জ রইল